জন্য অলরেডি ইন্টারভিউ দিছেন, অনেকে পাসপোর্ট বই সব জমা দিছেন। তো মরিশাস নিয়ে আপনাদের যাদের অনেক আগ্রহ, তারা এই যে মরিশাসের বাড়িঘর রাস্তাগুলো দেখে নিন। হ্যাঁ, এই যে দেখেন, এগুলো সমুদ্রের ধারে বাড়ি, এই যে দেখছেন। আর অবশ্যই আপনারা যারা লাইভে যুক্ত হবেন, কে কোন জায়গা থেকে দেখতেছেন আমার এই লাইভটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো যে কে কোন জেলা থেকে আসছেন আমার এই লাইভে। আর মরিশাস সম্পর্কে যদি আপনাদের কোনো জানার কিছু থাকে অবশ্যই কমেন্টে বলবেন, আমি উত্তর দেব আপনাদেরকে। এই যে দেখেন মরিশাসের রাস্তাগুলো আসলে এরকমই হয়, নিরিবিলি আর অনেক সুন্দর গাছগাছালি দিয়ে সাজানো। তো এটা একটু গ্রামের ভিতরে, এর জন্য এতটা সুন্দর না, যেটা আপনার শহরের ভিতরে ওটা আরও বেশি সুন্দর, অনেক সুন্দর। এই যে দেখেন, আমি এখন বর্তমানে একটা পাহাড়ের উপর দিয়ে যাচ্ছি, পাহাড়ের উপরে রাস্তা কাটছে। এই যে দেখেন বাড়িঘরগুলো, এই যে দেখছেন পাহাড়, এই পাহাড়ের উপর দিয়ে রাস্তা বাড়ি করে তারপরে আপনার রাস্তা করছে। তো আমার কথা শোনা যাচ্ছে নাকি অবশ্যই বলে বগুড়া জেলা, হ্যাঁ বগুড়া, আমি বাংলাদেশ থেকে, অবশ্যই বাংলাদেশ থেকে তো অবশ্যই। তো কোন জামালপুর ভাই, আমি ময়মনসিংহ। অনেক ধন্যবাদ ভাইয়া কমেন্ট করার জন্য। আপনারা অবশ্যই মরিশাস আসতে চান নিশ্চয়ই। মরিশাসে আপনারা নির্ভয়ে আসতে পারেন ভাই, যে কোনো কাজে অনেক ভালো মরিশাস। মরিশাস অন্যান্য আরব দেশগুলোর চাইতে আপনার চলাফেরা, তারপরে অন্য অন্য যেসব জিনিস, এই যে দেখেন সমুদ্র, হ্যাঁ অনেক রোদ এখন, এর জন্য হয়তো আপনাদেরকে ভালোভাবে দেখাতে পারবো না, ঠিক আছে।
হ্যাঁ, এই যে দেখতে পারবেন, দেখতে পারবেন সাগর, বিশাল সাগর, যার কোনো কুল আছে কিনারা নেই। এই যে দেখেন, এই যে দেখেন অনেক সুন্দর। এই দেশে যারা আসতে পারবেন, নারী আর পুরুষ নাই, সবাই কাজ করবে, সবার কাজ সমান সমান। যদি আসেন অনেক সুন্দর সুন্দর বিল্ডিং দেখতে পারবেন এবং বিল্ডিং এর কাজও করতে পারবেন।
এই যে দেখেন, আপনাদেরকে ঘোরা ঘোরা দেখা, আমি হাঁটতেছি তো জানি না ভিডিওগুলো কেমন হচ্ছে, অনেক নড়াচড়া হচ্ছে মনে হয়। হ্যাঁ এই যে দেখেন,
এই যে দেখতে পারবেন এই বিল্ডিং এ দেখা যায়।
না না আলে আলে না না আলে।
আসলে মরিশাস অনেক সুন্দর একটা দেশ। এখানে যে প্রতি বছর অনেক টুরিস্ট আসে ভাই, অনেক হাজার হাজার টুরিস্ট আসে। আর এখানে কাজ করে অনেক আরাম, মানে অসম্ভব আরাম, খুবই ভালো লাগে। যদিও মনে করেন আপনার এই দেশে এতটা গরম নাই, আবার অনেক বেশি যে ঠান্ডা এটাও না, ঠিক আছে? সব দিক দিয়ে সব মিলে আর কি অনেক সুন্দর, ভালো ভালো লাগে, খুবই ভালো লাগে। অন্যান্য আরব দেশগুলোর চাইতে আপনি এখানে অনেক শান্তিতেই থাকতে পারবেন আসলে। হুম। সাদ্দাম হোসেন ভাই, আপনি বলছেন যে মরিশাসের আক্ষেতের কাজে আসতে চান। তো ভাই আমি এইবারই ভিসা খোলার পরে জানতে পারলাম যে মরিশাসের গেন্ডারি ক্ষেতের কাজে বাংলাদেশ থেকে লোক নিয়ে আসবে। তো এর আগে আমি জানতাম না বিষয়টা, তো আমি খোঁজ দিয়েছিলাম, আসলেই নিয়ে আসবে। আর এই কাজে যদি আপনি আসেন তাহলে খুব খারাপ হবে না, বাট কষ্ট আছে কিন্তু অনেক এই কাজে, কারণ টানা রোদ গরমের সময় আসলে অনেক কষ্ট হবে। আর যদি আপনি মাঠে কাজ দেয়, আখ ক্ষেতের মাঠের কাজ দেয়, তাহলে কষ্ট হবে। আর যদি ধরেন মিলে অথবা অফিসিয়াল কাজগুলো পান তাহলে অনেক আরামে থাকতে পারবেন।
আমরা দেখতেছি, আমরা দেখে নিব কত সুন্দর খাবার।
আগে আমি কখনো দেখিনি ভাই, আপনি বলতেছেন নিতে পারে, কিন্তু আমি কখনো দেখিনি যে বাঙালিদেরকে গেন্ডারের ক্ষেতে কাজ করতে।
কত আসলে দুই দিন ভালো কাজকর্ম করতে পারবেন।
ঠিক আছে, এই যে দেখেন কত সুন্দর, দেখছেন পাহাড়ের উপরে সব বাড়িঘর। আমার কথাগুলা কি ক্লিয়ার শুনতে পাচ্ছেন ভাইয়ারা? অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন।
দেখছেন কত সুন্দর
হ্যাঁ ভাইয়া ঠিকই বলছেন, আক্ষেতের কাজে না আসাই ভালো, কিন্তু আসলে যে খুব খারাপ হবে তা না ভাইয়া। কাজে বিদেশে কাজ মানেই কষ্ট, ঠিক আছে?
করতে পারলে উপকার হতো।
বিদেশে কাজ মানেই কষ্ট। এখন আপনি যেই কাজেই আসেন, আর যদি আরামের কাজেই আসেন বিদেশ, তাহলে ওই যে বেতন কম পাবেন। আর কষ্ট যত বেশি করবেন বিদেশে তত ইনকাম বেশি করতে পারবেন। হুম। হ্যাঁ ঠিক আছে, নেপালের লোক, এই যে আমার সাথেও একজন আছে নেপালের লোক।
दिलीप, वो मेरा दोस्त लोग बोल रहा है, क्या बोल रहा है? बोल रहा है नेपाल का आदमी ज़्यादा है मॉरिशस में। <laughs> ज़्यादा है। हाँ, कुछ बोल दो, हम लोगों का देश का आदमी को कुछ बोल दो। तुम्हारा दोस्त। নেপালের লোক ভালো আছে ভাইয়া, ইন্ডিয়ার লোকের চাইতে হাজার গুণ ভালো নেপালের লোক, ঠিক আছে? হ্যালো হাই বল দো, ইহা ঘুমো। হ্যাঁ, এই যে এটা হচ্ছে নেপালের, ঠিক আছে? এটা হচ্ছে নেপালের, ও আমাদের সাথে কাজ করে, খুব ভালো ভাই, কি বলবো, আমরা আসি অনেকজনই নেপালের সাথে, অনেক ভালো ভাই, ইন্ডিয়ার চাইতে ভালো। আপনার যদি 50টা নেপালের সাথে থাকেন আপনি কিচ্ছু মনে হবে না, আপনি যদি একটা ইন্ডিয়ানের সাথে থাকেন তাহলে বুঝবেন যে কি হচ্ছে। মানে ওরা আসলে কোনো দেশের লোকই ভালো খারাপ মিলেই সব দেশের লোক।
এই যে দেখতে পাচ্ছেন আমার এক ভাই ভিডিও বানাইতেছে এবং লাইভে কথা বলতে আছে, সবাই তার কথা
এখন না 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 কথা কয়েন না, আমি এখন কথা কচ্ছি। ওটা আমার নানা হয় সামনের, এই শালার বুড়া হালায় খুব জ্বালায় আমারে। না। হ্যাঁ ভাইয়া ঠিক বলছেন, অনেক ভালো ভাই নেপালের লোক, অনেক ভালো, ওদের ব্যবহার ওদের চলাফেরা অনেক ভালো, কিন্তু ওরা একটু কৃপণ হয়, এটাই হলো সমস্যা।
ভাই ভিডিও বানাইতে ভাই ফলটা খুব সুস্বাদু, কিন্তু আসলে কুত্তার জ্বালায় পারা যায় না, কুত্তা ফলার আবার গেল করে।
ভাইয়া আখ ক্ষেতের বেতন কত, কয় ঘন্টা ডিউটি? দেখেন মরিশাসে ডিউটি যেই কাজে আসেন 8 ঘন্টা, 8 ঘন্টার উপরে আপনাকে 1 ঘন্টা করাবে না। হয়তো এতটুকু করতে পারে যে আধা ঘন্টা খাওয়ার সময় হয়তো লাঞ্চ টাইম 1 ঘন্টা যা আধা ঘন্টা করে দিবি, কিন্তু ডিউটি 8 ঘন্টায় করাবে। তারপরে আপনি যা করবেন ওভার টাইম দিবি। দেখা যাচ্ছে অনেক টাইমে ওভার টাইম দিলে ওই ধরেন 100 ঘন্টা ওভার টাইম করলেন, ওখান থেকে 20 ঘন্টা 30 ঘন্টা কাটে দিল, এরকম করে। এটা সব জায়গায় করে। তো মরিশাসে আছে একবারে যে কাটে না তা না, তাও তুলনামূলক আমি একটু কমই মনে করি অন্য অন্য আপনার দেশের চাইতে। ও আল্লাহ, হাঁটতে হাঁটতে হয়রান হয়ে গেছি ভাই। এই যে দেখেন কি সুন্দর পাখি, মানে ঘরের ছাদ বানা হয়েছে পাখির ডিজাইন করে, সে দেখে দেখছেন।
আরো ছাত্র ছাত্র কত আরাম। যদি পুলিশ মামু আহে, যদি পুলিশ মামু আহে তাকে ভইয়া দিবে যে চাকরি দিবে। আমি সকালবেলা একটা রুটি, দুপুরে একটা রুটি, রাত্রে একটা রুটি।
আর ক্ষেতের কাজ বেশিক্ষণ করায় কেজান ভাইয়া আমার সঠিক জানা নাই, জানতে হবে ভালোভাবে। হতে পারে আপনি কি করছেন এর আগে কাজ, আখ ক্ষেতের কাজ হতেও পারে।
করাতেও পারে। তবে আমরা যেহেতু কনস্ট্রাকশন কোম্পানিতে কাজ করি বা গার্মেন্টসের কাজ করে যারা, আমি তেমন একটা আর কি সমস্যা দেখি না। আমাদেরকে জোরপূর্বক বা বাধ্যতামূলকভাবে তেমন কোনো কাজ কাম করায় না। এখন অন্য কোম্পানি থাকতেও পারে, হতেও পারে, স্বাভাবিক। কারণ সব জায়গায় তো আর সবখানেই ভালো মানুষ থাকে না, খারাপও থাকে। না ভাইয়া, ওভার টাইম হতে পারে, হয়তো কাজ না থাকলে তো ওভার টাইম কেউ দিবি না। এখন মনে করেন যে যখন কাজ থাকে তখন তো ওভার টাইম দেয়। হ্যাঁ, তবে সবচেয়ে ভালো হয় আমার মনে হয় যারা এই যে গার্মেন্টসে, সুপার শপে, তারপরে আপনার অন্যান্য কৃষিকাজে যেসব কাজে আসে, যেহেতু মরিশাসে 1.5 দিন কিন্তু ছুটি, এই যে দেখেন আমাদের আজকে 12:30টায় ছুটি হয়ে গেছে শনিবার। যেহেতু 1.5 দিন ছুটি, ন্যূনতম রাজমিস্ত্রি কি টাইলস মিস্ত্রি কিংবা ওয়েল্ডিং কাজের এই তিনটা কাজের যদি ন্যূনতম আইডিয়াও নিয়ে আসতে পারে মরিশাসে, ভাই ও টাকা কামাইতে পারবে ভাই। বিশেষ করে টাইলস মিস্ত্রি, রড আর হচ্ছে আপনি রাজমিস্ত্রি, এই কাজ যদি মোটামুটিও শিখে আসে টাকা কামাইতে পারবে ভাই। মরিশাসে প্রচুর টাকা কামাইতে পারবে। ঠিক আছে? হ্যাঁ ভাই, গার্মেন্টস কনস্ট্রাকশন, মরিশাসে কনস্ট্রাকশনের কাজ হলো যে সেরা ভাই, ইউরোপের চাইতে কোনো অংশ কম হয় না কো কামাই, যারা করতে পারে। আর যারা অলসতা করে ওরা তো ভাই অলসতা করলে তো টাকা পাবি না, এটাই স্বাভাবিক। আলহামদুলিল্লাহ আমরা ভালোই ইনকাম করতে পারি বা আমরা ভালোই স্যালারি পাই, ওভার টাইম বলেন, তারপরে কাজের মানে বেসিক, ওভার টাইম, তারপরে বোনাস সব মিলে আসে মোটামুটি ভালোই, খারাপ না। আর এখন তো মরিশাসের বেসিক অনেক বাড়ায় দিছে। আমরা যখন আসছিলাম মাত্র 449 টাকা বেসিক ছিল, আর এখন তো একজনের বেসিকই প্রায় 600 কত যেন করছে, আমি সঠিক জানি না, তবে 600-র অনেক উপরে, 650 700 করে বেসিক হয়ে গেছে। ভাই আপনারা যারা আমার সাথে যুক্ত আছেন অবশ্যই একটা করে লাইক দিবেন, এখনও পর্যন্ত একটা লাইকও পড়েনি। যদি আপনাদের উপকার হয়ে থাকে এই লাইভ থেকে এক চুল পরিমাণ, অবশ্যই একটা করে লাইক দিবেন ভাই, তাহলে আমার এই লাইভটা একটু বেশি দর্শকের সামনে যাবে, তাই না? আমি আপনাদেরকে মরিশাসে আসার আগেই মরিশাসের রাস্তা, মরিশাসের পরিবেশগুলো দেখায় দিচ্ছি। কি আপনাদের ভালো লাগিচ্ছে না বলেন ভাই? হ্যাঁ, আমি তো খারাপ কিছু দেখাচ্ছি না আপনাদের, অনেক সুন্দর একটা দৃশ্য। যে দেশে যাবেন সেই দেশের সিনারি, রাস্তাঘাট, প্রাকৃতিক সৌন্দর্যগুলো আপনারা দেখতে পাচ্ছেন। দেখছেন কত সুন্দর, অমায়িক ভাই। মরিশাস অনেক সুন্দর একটা দেশ, ঠিক আছে? তো এটা মনে করেও তো অন্তত একটা লাইক দিতে পারেন, তাই না?
তো আজ এই পর্যন্তই, আর বেশিক্ষণ লাইভে থাকতে পারবো না। আমি আমার সুপার শপের কাছাকাছি চলে আসছি, দেখাচ্ছি আপনাদেরকে সুপার শপটা। না দেখালে আবার বলবেন না যে দেখালেন না। কোথায় আছেন ভাই আপনি? কি মরিশাসেই আছেন না অন্য কোনো দেশে আছেন? না না, নানিরে আর কি দেখাও। যে দেখেন, ও বাবা, হাঁপসে গেছে, গাড়ি আসতেছে। এই যে দেখেন, আমি সুপার শপের কাছে চলে আসছি, এখন ঢুকবো, বাজার করব, বাসায় যাব। তো লাইভ করার জন্য হাইটে আসছি, যদিও হাইটে আসা লাগে না, গাড়ি আছে, ইয়ে আছে। তো আজকে হাইটে আসলাম, যে সবসময় তো গাড়িতেই চলাফেরা করা লাগে, আর গাড়িতে আসলে ওইভাবে লাইভ করার ইয়ে থাকে না, পাশেই তো, এই কারণে শর্ট টাইম, এই জন্য হাইটে আসলাম আপনাদের দেখানোর জন্যে। একটা লাইক পড়ছে, অনেক ধন্যবাদ ভাইয়া। লাইক দিবেন ভাইয়া, লাইক দিবেন। আমি তো খারাপ কিছু দেখাচ্ছি না আপনাদেরকে, ভালো কিছুই দেখাচ্ছি। তাহলে লাইক দিতে কিপটামো করেন কে ভাই? টাকা তো লাগে না লাইকটা দিতে, তাই না? এই যে দেখেন এখানে কনস্ট্রাকশনের কাজ চলতেছে, দেখছেন জিসিবি মেশিন, এই যে পাহাড়ের পাশেই এই যে সুপার মার্কেট, এই যে দেখেন সুপার মার্কেট। আমি এখানকার ভিডিও ছাড়ছি অবশ্যই, আপনারা যারা আমার নিয়মিত ভিউয়ার্স আছেন তারা দেখছেন, অনেকেই এই জায়গাটা পছন্দ করছে, বলছে ভালো করে ভিডিও করে বড় একটা ভিডিও ছাড়তে। তো দেখি সময় যখন পাবো ইনশাআল্লাহ এখানকার ভেতরে বাইরে সব সুন্দর সুন্দর জায়গাগুলো ভিডিও করে আপনাদেরকে দেখাবো। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ। সবাই অনেক অনেক ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সবসময় আমাকে ভালো রাখে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।